নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিন কিন্তু পাঙাশ মাছের ঝোল, ঝাল, কোরমা এগুলো খেতে খেতে কিন্তু এমনি বোর হয়ে যায়। তো ভাবলাম আজকে নতুন একটা কিছু আপনাদের সাথে শেয়ার করি, যেটা খেলে মুখের স্বাদ এবং তৃপ্তি দুটাই বেড়ে যাবে। আর এই রেসিপিটা এতই মজাদার হয় যে আপনারা একবার খেলে সারা বছরই এর স্বাদ মুখে লেগে থাকবে। সেটা হলো সরষে পাঙাশ। আর আপনারা যদি রুচির পরিবর্তন আনতে চান তাহলে এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। সরষে পাঙাশ আপনারা কিন্তু এক একজন এক একভাবে বাড়িতে বানিয়ে থাকেন। আমি কথা দিচ্ছি রেসিপিটি কিন্তু অনেক স্বাদের এবং লোভনীয় হয়ে থাকে। তো আমি কিভাবে তৈরি করলাম সেটা কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের পাঙাশ সর্ষে। প্রথমে এখানে আমি বড় বড় সাইজের চার পিস পাঙাশ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো কিন্তু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এবার এই মাছগুলো কিন্তু ম্যারিনেশনের জন্য আমি এখানে দুই চামচের মতো সরিষার তেল, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ আর এক চামচের মতো লেবুর রস দিয়ে দুই পাশে ভালোভাবে মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। সর্ষে ইলিশের মেন মশলাটা দেখে নেব। তো এখানে আমি দুই চামচের মতো সাদা সর্ষে নিয়েছি, দুই চামচের মতো কালো সর্ষে। সর্ষেগুলো আমি ভালো করে বেটে পেস্ট করে নেব। তারপরে এখানে প্যানের পরে কড়াই বসিয়ে আঁচ জ্বালিয়ে দিলাম। এতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো আমি ভালো করে ভেজে নেব দুই পাশ। তো মাছগুলো কিন্তু আমি মেলা ভাজা ভাজা করব না, হালকা হালকা ভেজে নেব। আর মাছগুলো ভাজার সময় কিন্তু চুলা আঁচটা অবশ্যই লো ফ্লেমে করে রাখতে হবে, না হলে কিন্তু মাছগুলো তলা থেকে পুড়ে যাবে। তো দেখতেই পারছেন আমার এক পাশ কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি উল্টিয়ে দিলাম। তো আমি এখানে আরও দুই মিনিটের মতো মাছগুলো ভেজে নিয়েছি। তো দেখলেই বুঝতে পারছেন মাছগুলো কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি আলতো হাতে মাছগুলো সব তুলে নেব যেন ভেঙে না যায়। তো দেখেন মাছ ভেজে অনেকটা তেল কিন্তু বেঁচেছিল, এই তেলেই আমি রান্নাটা করব। এখানে গোটা গরম মশলা আর দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, আর এক বাটি পেঁয়াজ আর কিছু ঝাল কুচিয়ে দিয়ে দিলাম। যেহেতু এখানে আমি সর্ষে পাঙাশ করব সেজন্য এখানে কিন্তু আমি কোনো শুকনো ঝাল বেটে দেব না, কাঁচা ঝাল দিয়েই কিন্তু রান্নাটা করব। পেঁয়াজটা একটু ভালো মতো ভেজে আমি হালকা বাদামি কালার করে নিয়েছি। এ পর্যায়ে আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। আদা রসুনটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে না যাবে। মশলাটা কষানোর সময় এখানে চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে, মেলা বাড়ানো যাবে না, কমানো যাবে না, তাহলে কিন্তু তলায় লেগে পুড়ে যাবে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো কাশ্মীরের লঙ্কা, এক চামচের মতো জিরে মরিচ বাটা, এক চামচের মতো ধনে বাটা দিয়ে মশলাটা আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ এর ভিতর থেকে তেলটা বেরিয়ে না আসে। তো দেখেন কষাতে কষাতে তেলও বেরিয়ে এসেছে। এ পর্যায়ে আগে থেকে যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখানে সর্ষেটা কিন্তু আমি সেকে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন সর্ষেটা বেটে জল দিয়ে গুলিয়ে সেকে নিতে, তাহলে কিন্তু এটা ছোট বড় সবাই খেতে পারবে, কোনো গ্যাসের সমস্যা হবে না, আর এটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো এ পর্যায়ে মশলাটা একটু ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে এক বাটি মতো জল দিয়ে দিলাম।
এখানে কিন্তু আমি বেশি জল দেব না, এই এক বাটি জল দিয়ে আমার রান্না হয়ে যাবে। তো আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন কত সুন্দর কালার এসেছে আর ঘ্রাণটা কিন্তু সেই বেরিয়েছে। তো এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ মতো ঢেকে দিলাম। তো দশ মিনিট পরে দেখেন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো আমার রান্নাটা কিন্তু এখানে পুরোপুরি কমপ্লিট। এখানে যে আমি আগে থেকে একটু মাছের তেল তুলে রেখেছিলাম সেই তেল আমি এখানে দিয়ে দিলাম, আর অল্প এক টিপ পরিমাণ চিনি দিয়ে দিলাম যাতে এর ব্যালেন্সটা ঠিক থাকে। তো এখানে কিন্তু আমার রান্নাটা পুরোটাই কমপ্লিট। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ এবং লোভনীয় হয়ে থাকে এটা। আর এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাড়িতে বানিয়ে সকলকে খাওয়াতে পারেন। আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এই সরষে পাঙাশের মতো করে রেসিপি তৈরি করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে।